Audio Jungle. Audio Jungle.
Hello everyone, welcome to my channel Mon and Moon's Diary. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি মুসুরির ডাল দিয়ে বড়া বানিয়ে আলু দিয়ে ঝোল, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তো তাহলে চলুন, এখানে আমি মুসুরি ডাল ভিজিয়ে রেখেছি, ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন জল ঝরিয়ে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। আর একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এখানে টমে দিয়ে দিলাম টমেটো, দুটো টমেটো দিয়েছি আমি মিডিয়াম সাইজের, আর এক ইঞ্চি মতো আদা দিয়েছি টুকরো করে কেটে, একটা কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা আপনাদের পরিমাণ মতো দেবেন। এখন এটা আমি ভালো করে মিক্স করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে মুসুর ডালটাও আমার পেস্ট হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চ পাউডার, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম হলুদ। এগুলো ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মেখে নিয়েছি। আর ডালটা আমি পুরো পেস্ট করে নিই, একটু গোটা গোটা আছে, মানে একটু ক্রাঞ্চি ভাব থাকবে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখন বড়াগুলো ভেজে নেব। তেলও গরম হয়ে গেছে। এখন আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। এপাশ ওপাশ করে একদম লাল লাল করে ভেজে নেব। এভাবে আমি পুরো বড়াগুলোই ভেজে নেব। তো আমি সবকটা বড়া ভেজে নিয়েছি। এখন ওই কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দিয়েছি। পুরো রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করব। ফোড়নে দিয়ে দিলাম সাদা জিরে ফোড়ন, দিয়ে দিলাম দুটো তেজপাতা।
এইবার দিয়ে দিলাম ওই টমেটো, আদা আর যে কাঁচা লঙ্কা পেস্টটা করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আছে জিরে পাউডার, হলদি, কাশ্মীরি মির্চ পাউডার। এবার ভালো করে নাড়াচাড়া করে আমি কষিয়ে নেব যতক্ষণ না তেলটা সেপারেট হচ্ছে। একটু জল দিয়ে দিলাম। আমি একটু জল দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি আর মিডিয়াম টু লো ফ্লেমে কষাচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার আমি দিয়ে দিলাম আলু। আলুগুলো আমি এরকম ডুমডুম করে কেটেছি। এবার আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ততক্ষণে আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে। এবার আমি ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর তুলে নিলাম। দেখো মশলাটার থেকে আমার তেল ছাড়া শুরু হয়ে গেছে।
তো আলুটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম গরম জল। গ্রেভিটা তোমরা তোমাদের মতোই দেবে, যতটুকু গ্রেভির প্রয়োজন। ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে মিশিয়ে দিচ্ছি গ্রেভির সাথে। গ্রেভিটা আমার ফুটে উঠেছে। এখন আবার ঢেকে আমি কিছুক্ষণ রেখে দেব, কুক করে নেব, যাতে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো পাঁচ দশ মিনিট পরে তুলে নিলাম। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম বড়াগুলো যেগুলো ভেজে রেখেছিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি ঝোলের সাথে। দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা স্কিপ করতে পারো, যেহেতু নিরামিষ বানাচ্ছি আমি, একটু চিনি দিলাম তো টেস্টটা ব্যালেন্স হবে। তো পাঁচ মিনিটের মতো কুক করে নিয়েছি। লাস্টে দিয়ে দিলাম গরম মশলা পাউডার। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি পাঁচ মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। এখন আমি গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দিলাম। তো আমার রেডি টু সার্ভ মুসুর ডালের বড়া দিয়ে আলুর ঝোল, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে like, share, comment and subscribe করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। Thank you for watching. Bye bye.